নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছ। আর আমরা আমাদের এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছায় সাফল্য লাভ করব। এই শুভ কামনা নিয়ে এসো শুরু করি কঠোপনিষদের পরবর্তী মন্ত্রের পাঠ। আমরা কঠোপনিষদ পড়ছি, উপনিষদ অখণ্ড সংস্করণ হরফ প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি থেকে। এই বইটির অনুবাদ এবং সম্পাদনা করেছেন অতুল চন্দ্র সেন, সীতানাথ তত্ত্বভূষণ, মহেশচন্দ্র ঘোষ মহাশয়। আচ্ছা, কঠোপনিষদ পড়ার আগে, শুরু করার আগে এসো মনকে শান্ত করে নিই শান্তিপাঠ দিয়ে। ওং সহ নাবধতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। আচার্য ও শিষ্য আমাদের উভয়কে ব্রহ্ম তুল্যভাবে রক্ষা করুন। ব্রহ্ম আমাদের উভয়কে বিদ্যাফল যেন তুল্যভাবে ভোগ করান। আমরা উভয়ে যেন সমভাবে বিদ্যালাভের উপযুক্ত বীর্য সামর্থ্য অর্জন করতে পারি। আমাদের অধ্যয়ন বীর্যশালী হোক, অর্থাৎ আমাদের লব্ধ বিদ্যা সফল হোক। আমরা যেন পরস্পরকে বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আদিদৈবিক ও আদিভৌতিক এই ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। এই শুভ কামনা নিয়েই আসুন একবার ফিরে দেখে নেওয়া যাক আমরা কতদূর এখনো পর্যন্ত এগিয়েছি। আমরা পড়ছি প্রথম অধ্যায় প্রথম বল্লী থেকে। উসন হ বৈ বাজশ্রবসঃ সর্ববেদ সংদদৌ তস্য হ নচিকেতা নাম পুত্র আস তং হ কুমারং সন্তং দক্ষিণাসু নিয়মানাসু শ্রদ্ধা বিবেশ সো অমন্নত। পিতোদকা জগদ্ধত্রীণা দুগ্ধদোহা নিরিন্দ্রিয়াः অনন্দা নাম তে লোকাস্তান স গচ্ছতি তা দদত। স হোবাচ পিতরং তত কস্মৈ মাং দাস্যসীতি। দ্বিতীয়ং তৃতীয়ং তং হোবাচ মৃত্যবে ত্বা দদামিতি। বহু নামেমি প্রথমো বহু নামেমি মধ্যমঃ কিংস্বিদ যমস্য কর্তব্যং জন্ময়াদ্য করিষ্যতি। অনুপশ্য যথা পূর্বে প্রতিপশ্য তথা পরে শস্যমিব মর্তঃ পচ্যতে শস্যমিবা জায়তে পুনঃ। বৈশ্বানরः প্রবিশত্ততিথির্ব্রাহ্মণো গৃহাन् তস্যৈতাং শান্তিং কুর্বন্তি হরবৈবস্বতোদকम्।
আশা প্রতীক্ষে সঙ্গতং সুনৃতাঞ্চ ইষ্টাপূর্তে পুত্র পশুংশ্চ সর্বাन् এতদ্ বৃঙ্ক্তে পুরুষস্যাল্পমেধসো যস্যানশ্নन् বসতি ব্রাহ্মণো গৃহে। তিস্রো রাত্রির্যদ্বাৎসীর্গৃহে মে অশ্নन् ব্রহ্মণ্যতিথির্নমস্যঃ নমস্তে অস্তু ব্রহ্মन् স্বস্তি মে অস্তু তস্মাৎ প্রতি ত্রীन् বরাन् বৃণীষ্ব। শান্ত সংকল্পः সুমনা যথা স্যাদ্ বীতমন্যুর্গৌতমো মাভিমৃত্যো তৎপ্রসৃষ্টং মাভিবদেत् প্রতীত এতত্রয়াণাং প্রথমং বরং বৃণে। যথা পুরস্তাৎ ভবিতা প্রতীত ঔদ্দালকীরারুণীর্মৎপ্রসৃষ্টः। সুখং রাত্রিः শয়িতা বীতমন্যুস্ত্বাং দদৃশিবাन् মৃত্যুমুখাৎ প্রমুক্তम्। স্বর্গে লোকে ন ভয়ং কিঞ্চ নাস্তি ন তত্র ত্বং ন জরায়া বিভেতি। উভে তীর্ত্বা অশনায়া পিপাসে শোকাতিগো মোদতে স্বর্গলোকে। স তমগ্নিং স্বর্গমধ্যেষি মৃত্যো প্রব্রূহি ত্বং শ্রদ্দধানায় মহ্যं স্বর্গলোকা অমৃতত্বং ভজন্ত এতদ্ দ্বিতীয়েন বৃণে বরেণ। প্রতে ব্রবীমি তদু মে নিবোধ স্বর্গমগ্নিং নচিকেতः প্রজানन् অনন্তলোকাপ্তিমথো প্রতিষ্ঠাং বিদ্ধি তমেতং নিহিতং গুহায়াম। লোকাদিমগ্নিং তমুবাচ তস্মৈ যা ইষ্টকা যাবতীর্বা যথা বা স চাপি তৎপ্রত্যবদদ্ যথোক্তমথাস্য মৃত্যুঃ পুনরেবাহ তুষ্টঃ। তমব্রবীत् প্রিয়মানো মহাত্মা বরং তবেহাদ্য দদামি ভুয়ঃ তবৈব নাম্না ভবিতা অয়মগ্নিঃ শৃঙ্কাঞ্চে মামনেকরূপাং গৃহাन्। ত্রিনাচিকেতস্ত্রিভিরেত্য সন্ধিং ত্রিকর্ম কৃত্তরতি জন্ম মৃত্যু ব্রহ্মযজ্ঞং দেবমিড্ডং বিদিত্বা নীচাজ্জে মাং শান্তিমত্যন্তমেতি। ত্রিনাচিকেতস্ত্রয়মেতদ্ বিদিত্বা য এবং বিদ্বাংশ্চিনুতে নাচিকেতম স মৃত্যুপাশাन् পুরতঃ প্রণোদ্য শোকাতিগো মোদতে স্বর্গলোকে। এষ তে অগ্নির্নচিকেতः স্বর্গো যমবৃণীথা দ্বিতীয়েন বরেণ এতমগ্নিং তবৈব প্রবক্ষ্যন্তি জনাঃস্তৃতীয়ং বরং নচিকেতো বৃণীষ্ব।
জেয়ং প্রেতে বিচিকিৎস মনুষ্যে অস্তিত্বেকে নায়মস্তীতি চৈকে এতৎ বিদ্যামনুশিষ্টস্তয়া অহং বরানামেষ বরস্তৃতীয়ঃ। এই অবধি আমরা জেনেছি। এই 20টি মন্ত্রের মাধ্যমে আমরা জেনেছি নচিকেতা কিভাবে এবং কেন তিনি যমলোকে যান এবং কিভাবে তিনি তিনটি বর প্রাপ্তির আশীর্বাদ প্রাপ্ত করেন যমরাজের থেকে। এবং সেই তিনটি বরের প্রথম দুটি বরের প্রথমটি তে তিনি যমরাজের থেকে তার পিতার মানসিক শান্তি এবং পিতার প্রেম কামনা করেন তার, এবং দ্বিতীয় বরে তিনি যমের থেকে অগ্নিবিদ্যা, যে বিদ্যা প্রয়োজন বা যার জন্য মানুষ, মানুষ বলবো না, জীবাত্মা স্বর্গে গমন করে এমন একটি অবস্থায়, এমন একটি পর্যায়ে যেখানে শোক থাকে না, ক্ষুধা তৃষ্ণা থাকে না, দুঃখ থাকে না। তো এরপর কি? এরপরে হ্যাঁ, এবং এখানে আমরা এটাও জানতে পেরেছি যে নচিকেতা তার মেধার জন্য যমরাজের থেকে চতুর্থ একটি বরও পান এবং সেই সাথে অগ্নিবিদ্যা, এটি নচিকেত অগ্নি নামে প্রসিদ্ধ হবে, এই আশীর্বাদ পান। শুধু তাই নয়, চতুর্থ বরে তাকে একটি খুব সুন্দর একটি রত্নমালা তিনি উপহার দিতে চান, কিন্তু তাতে নচিকেতার কোনো আগ্রহ ছিল না। তো শেষ পর্যন্ত 20তম মন্ত্রে আমরা জানতে পারি যে তৃতীয় বর চাওয়ার জন্য বলা হচ্ছে যে এবার তৃতীয় বরে কি চাই আমরা সেটাই জানবো। তো সেই থেকে মানে যমরাজের থেকে শুনে মানে বললেন যে, মানে এই 20তম মন্ত্রে বলছে যে নচিকেতা বলছেন যে কেউ কেউ বলে মৃত্যুর পর আত্মা থাকে, কেউ কেউ বলে থাকে না। তো পরলোক সম্বন্ধে মানুষের মনে তো অনেক সন্দেহ, তো আপনার উপদেশ যদি পাই তাহলে সেই আমি সম্যকভাবে জানতে চাই, মানে সেই যে সন্দেহর অবসান করার জন্য। তো সেই আত্মার তত্ত্ব, আত্মার তত্ত্ব আমি সম্যকভাবে জানতে ইচ্ছা করি, এই তিনি আশীর্বাদ প্রার্থনা করেন, মানে তৃতীয় বরে এই তিনি প্রার্থনা করেন। কিন্তু তারপর কি হলো? দেবৈরত্রাপি বিচিকিৎসিতং পুরা ন হি সুবিজ্ঞেয়মনুরেষ ধর্মঃ অন্যং বরং নচিকেতো বৃণীষ্ব মা মোপরৎসীরতি মা সৃজৈনম।
মানে কি, অর্থ কি? যম বললেন, নচিকেতা, তুমি যে বিষয়ে বর প্রার্থনা করছো সে বিষয়ে দেবতারাও এর আগে, মানে তুমি যে নিঃসংশয় হতে চেয়েছো, আত্মতত্ত্ব জানতে চেয়েছো, এই বিষয়ে কিন্তু আত্মা সম্বন্ধে কিন্তু দেবতারাও তাদের সংশয় কিন্তু এর আগে প্রকাশ করেছে। প্রাকৃত যে লোক, মানে প্রাকৃত লোকে সহজে কিন্তু এটা জানতে পারে না, কারণ আত্মতত্ত্ব কিন্তু খুব সূক্ষ্ম। তুমি অন্য বর প্রার্থনা করো, আমাকে এ বিষয়ে আর উপরোধ করো না, আমার নিকট মানে আমার কাছে এই বর প্রার্থনা ত্যাগ করো। তো সত্যি কথা বলতে কি, তৃতীয় যে বর, এই প্রথম যমরাজ কোনো কিছু থেকে না বলার চেষ্টা করলেন যে তুমি আত্মতত্ত্ব জ্ঞান লাভের জন্য যে বর প্রার্থনা করেছো সেটা ছাড়া অন্য কিছু বর চাও। কিন্তু তারপর কি হলো আমরা সেটা কিন্তু জেনে নেব এর পরের মন্ত্রে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর জানা, শ্রদ্ধা থেকেই জানার ইচ্ছে, তো যেটা আমরা এর আগের উপনিষদে পড়েছি, আমরা কেন উপনিষদে দেখেছিলাম যে কিভাবে ইন্দ্র জানতে পারলেন, কিভাবে তিনি ব্রহ্মকে জানলেন, যক্ষরূপী ব্রহ্মের কাছে কিভাবে গেছিলেন। তো এখানেও কোথাও না কোথাও নচিকেতার মনে তো শ্রদ্ধার উদ্রেক হয়েছে, তাই জন্যই তিনি জানতে এসেছেন। এবং পরম জানা যেটা আত্মাকে জানা, সেই জানাটাও বোধহয় যতক্ষণ না পাত্র তৈরি হয় ততক্ষণ ভগবান দেন না। তো সেই হয়তো পাত্র তৈরি হয়েছে কিনা, মাটির যে পাত্র সেটা কতটা পুড়ে শক্ত হলো, সেটা জল রাখতে পারবে কি না, তৈরি হয়েছে কি না, হয়তো সেটাই দেখছেন, জানি না। আমরা পরের মন্ত্র থেকে, পরবর্তী মন্ত্রগুলো থেকে জেনে নেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর প্রার্থনায় থাকবেন।